শ্রমিক মজলিস ঢাকা মহানগর উত্তর শাখার দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সেশনের জন্য নতুন কমিটি গঠিত হয়েছে। গতকাল বুধবার বাদ মাগরিব রাজধানীর পল্লবীতে অবস্থিত এক মিলনায়তনে শাখা পরামর্শ পরিষদের একম অধিবেশনেও আনুষ্ঠানিকভাবে এই কমিটি ঘোষণা করা হয়। এতে সভাপতি নির্বাচিত হয়েছেন ইঞ্জিনিয়ার Sheikh Matiur Rahman এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ Sirajul Islam. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক HM Ershad. তার পরিচালনায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন নেতৃত্ব নির্বাচন সম্পন্ন হয়। তেরো সদস্য বিশিষ্ট এই কমিটির অন্যান্য পদধারীরা হলেন সহসভাপতি মোহাম্মদ ইউনুস আলী, সহ সাধারণ সম্পাদক অর্থ বিভাগ সহ মাহমুদুল হাসান মঈন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম, সাংগঠনিক সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুল ইসলাম, অফিস সম্পাদক মোহাম্মদ সোহাগ মিয়া, প্রচার ও প্রকাশনা সম্পাদক তানজিল আহমেদ, শ্রমিক কল্যাণ সম্পাদক আশরাফুল আলম, নির্বাহী সদস্য মোহাম্মদ শাহ আলম, ইঞ্জিনিয়ার মশিউর রহমান, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ আব্দুল হাই। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুল হক, সাংগঠনিক সম্পাদক মাওলানা কামাল হোসাইন যশোরী, সহ সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার ইমরান হোসাইন, প্রশিক্ষণ সম্পাদক সিকদার আব্দুল রব, সমাজ কল্যাণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পল্লবী থানা সাধারণ সম্পাদক জহিরুল হক সাগর এবং ইসলামী ছাত্র মজলিস ঢাকা মহানগর উত্তরের সভাপতি এইচ এম শাহাবুদ্দিন।
অধিকার নিয়ে আমাদের কথা বলতে হবে। যেমন গার্মেন্টসে বা কলকারখানায় বিভিন্ন কোম্পানিতে দেখা যাচ্ছে যে শ্রমিকরা শুধু কাজ করছে, তারা ন্যূনতম মজুরি পাচ্ছে না, তারা তাদের যে ইসলাম অনুযায়ী বা বাংলাদেশ সরকারের যে শ্রম নীতি অনুযায়ী সঠিকভাবে যে প্রাপ্য অধিকার পাচ্ছে না।
সব সবার কথার সারমর্ম হচ্ছে কাজ। সুতরাং আমাদেরকে কাজ করতে হবে সততা এবং একনিষ্ঠার সাথে, এবং আমরা এই কাজগুলো করব ইনশাল্লাহ। আমাদের যারা নির্বাহী ভাইয়েরা আজকে নির্বাচনের মাধ্যমে মনোনীত হয়েছেন, তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। এবং এই যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে আমাদের রিক্সা শ্রমিকরা, বিভিন্ন কলকারখানার গার্মেন্টস শ্রমিকরা। যারা যদি রাজপথে নামে না আসতো, তাহলে এই বিপ্লব, এই ফ্যাসিস্ট সরকারকে সরানোর কোনো সুযোগ ছিল না।
এ সময় দারসুল কোরআন পেশ করেন খেলাফত মজলিস রিয়াদ মহানগরী শাখার প্রচার সম্পাদক এবং আল আজহার ইনস্টিটিউট বাংলাদেশের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা জিয়াউল হাসান আজহারি। অনুষ্ঠান শেষে নবনির্বাচিত নেতৃবৃন্দ আগামী দিনের কার্যক্রম আরও গতিশীল ও সংগঠিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। দৈনিক খবরের আলো, ডিজিটাল ডেস্ক।